আপনি আস্তে আস্তে যান।
আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ সোহেল হোসেন কায়কোবাদের ধানের শীষের প্রচারণায় আমরা ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমরা এই ফুলবাড়ী উপজেলার বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ করেছি। তার এই অংশ হিসেবে এখন খড়িবাড়ি বাজারে আমরা গণসংযোগ চালিয়ে যাচ্ছি এবং লিফলেট বিতরণ করছি। আমরা আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চলের মানুষ আলহাজ সোহেল হোসেন কায়কোবাদকে বিপুল ভোটে জয়লাভ করাবে ইনশাআল্লাহ।
সোহেল হোসেন কায়কোবাদ তৃণমূলের নেতা, ছাত্রদল এবং যুবদল থেকে শুরু করে জেলা বিএনপির সদস্য সচিব হয়েছে। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়িগ্রাম জেলা শাখার সুসংগঠিত হয়েছে। আগামী দিনে এলাকার উন্নয়ন উৎপাদনের জন্য সোহেল হোসেন কায়কোবাদের কোনো বিকল্প নাই।